একশো দুই অ্যাম্বুলেন্স, আমরা পাইলট, তো আমরা ওয়েস্ট ডিস্ট্রিক্টেরই অধিকাংশ এখানে স্টাফ আছি। তো দীর্ঘদিন আমরা স্যালারির ব্যাপারটা নিয়ে দীর্ঘদিন ব্যাপারে আমরা ভুগতে আছি। যেমন হ্যাঁ, বেতন পাই পনেরো তারিখ, ষোলো তারিখ, সতেরো তারিখ, বাইশ তারিখ, আঠারো তারিখ। হ্যাঁ, আজকে পাঁচ বছর, দীর্ঘ পাঁচ বছর ধরে আমরা রানিং, হ্যাঁ, এভাবে চলছে, হ্যাঁ, এভাবে চলছে। তো আমরা এপিএফ আছে, হ্যাঁ, আমরা অন্য অন্য আরও দুই একটা ইয়ে আছে, এটার মধ্যে আমরা কোনো তো দেওয়া হইতেছে না, এপিএফ এর নাম্বার করা হয়েছে না। হ্যাঁ, আজকে দীর্ঘ তো পাঁচ বছর ধরে বারো ঘন্টা ডিউটি করে, হ্যাঁ, সাড়ে আট হাজার টাকা বেতন নেয় আমরা, হ্যাঁ, আমরা সার্ভিস দিতে আসছি। তো আমরা তো যখন যখন বেতনের কথা হয়, আজকে দিত না কালকে দিব, কালকে দিত না পরশু দিব। হ্যাঁ, কোনো অফিসিয়ালি ইস্যু আছে বা এমন মানে যে কোনো একটা, হ্যাঁ, ব্যাংকবদ্ধ হ্যাঁ, কারণ বশত যে কোনো একটা দেখাইতে আছে। তো এই জায়গার মধ্যে আমরা আজকে অনেক সবাই মিলে আমরা একতা হয়েছি, একতা এই জায়গার মধ্যে আমরা IT ভবন আইসি, আমরা অফিসে একশো দুই ওয়ান জিরো টু। তো এই জায়গার মধ্যে হেরার আমরা অথরিটির লোক কত হয়েছে, হেরা হইতেছে অ্যাডভান্স আমরা, হ্যাঁ, সবাই না, সবাই না, তো এই জায়গার মধ্যে তিন হাজার টাকা করে দিয়ে দিব, সবাই না, যারা যারা আসি কয়েকজনের মধ্যে মাথা দেখে মানে মুখ চিহ্ন মুখের ডাল দিব, স্লো মুখ চিহ্ন মুখের ডাল দিব। এই জায়গার মধ্যে হেরা করতেছে তিন হাজার টাকা টাকা নিয়ে করতেছে, তিন হাজার টাকা করে দিয়ে দিব, এখন কোনো শ্বাসব্দ করতো না। কেন আমরা শ্বাসব্দ করতাম না? আমরা ন্যায্য বিচার চাই, ন্যায্য টাকা চাই। আমরা সাড়ে আট হাজার টাকা বেতনে বারো ঘন্টা ডিউটি করে কোন ডিপার্টমেন্ট আছে সার্ভিস দিবে বারো ঘন্টা? আমরা এটার প্রকৃত একবারে আমরা মাননীয় মুখ্যমন্ত্রী, হ্যাঁ, মানিক শাহর কাছে আমরা জোর হাত করে আবেদন করছি যে তাদের যেমন আমরা মানে এভাবে একটু দেখে আর কি আমরা ব্যাপারটা নিয়ে একশো দুই অ্যাম্বুলেন্স তো আমরা এটা গভর্নমেন্ট সার্ভিস হয়ে হয়তো আমরা রাখে আছে টেন্ডার হিসাবে, ঠিক আছে, আমরা তো সার্ভিস দিয়ে যেতে আসি। তো আমরা যদি একটা ভুল ত্রুটি আমরা যে কোনো আধা ঘন্টা দশ মিনিট যদি আমরা লেট হয়ে জায়গা, আমরা অনেক ইস্যু হয়ে জায়গা, অনেক কিছু বিভিন্ন ধরনের কথাবার্তা কো, হ্যাঁ, আমরা অথরিটি যেমন আমরা ডিস্ট্রিক্ট কোঅর্ডিনেটর, হ্যাঁ, ডিস্ট্রিক্ট কোঅর্ডিনেটর ডিসি তাই আছে, মানে সবাই মানে থের দেয়, সবাই একজন একজনের যে কোনো ইয়া করে মানে বিভিন্ন ধরনের একটা ইয়া করে, হ্যাঁ, বাজে মন্তব্য করবো এই জায়গার মধ্যে, হ্যাঁ, যে কোনো মানুষের যে কোনো একটা কথার মধ্যে হ্যাঁ লগে হ্যাঁ দরবার লাগাই দিব, হ্যাঁ তোমার ব্যাপারে কথা কইছে, হ্যাঁ তোমার ব্যাপারে কথা কইছে, তো নানান তান নানান তান কথা কইতেছে। তো এই ব্যাপারে আমরা এই ব্যাপারে আমরা একটা সুস্থ একটা বিচার চাই।
Ang khe to একশো দুই ni pilot one zero two service kaisa abo N G O ni system bai choli tongmani. Hingkai chwng tini bosor ses obo mo mas ni beton si maya ko khana phungai khe poila Boishakh tongkha, abo to poila Boishakh to jotono palaio, aboni bagui chwng beton maya hinui sana phaimani chwngno tin hajar taka khai direct yapharwi rinai yago rang cash khai, hingke tei bara baki khe account rinai sao, hingke chwng bara baki to abo nahaya tak account bo direct nahaya chwng angko cash nahaya, hingke chwng abo bagui chini beton full manani bagui samani chwngno riya hin sao. Hingke tei plus chwng পাঁচ বছর ধরে যে কাম khai tongmani ani to E P F to tanui tongo bosor bosor no mane mas mas no tanui tongo পাঁচ বছর মানে E P F ni khoksa phano rang habya account bo khlai rijakya hingke E S I card bo tongo hinsa borok hingke E S I card bo maya abo chwng rugi naijaknai rok bekni bagui subida tongo abo bo chwng maya এই পাঁচ বছর ধরে chwng sanui mang tongo borok sai tongo ri tongo ri tongo tini ekhana tini ekhana hinui ri tongo hinsago ati khamong par khai tongo borok aboni bagui chwng jotono miliui koyo chini mukhyamantri no health minister no bo kisa naikol khangkai belai chao.